পরম দয়াল পতিত পাবন শ্রী গুরুদেবের বিশেষ অনুকম্পায় আজকে আমরা উপস্থিত হয়েছি। সুধী গৌরগত প্রাণ গৌর ভক্তবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ধামতত্ত্ব এবং পরিকর তত্ত্ব নিয়ে। ধামতত্ত্বটা কি আজ আমরা জানব। ধাম মানে হচ্ছে ধামম। ধামম মানে কি? ধাম শব্দের অর্থ হলো জ্যোতি। ধাম শব্দের অর্থ হলো জ্যোতি। জ্যোতি মানে কি? জ্যোতি মানে হচ্ছে আলো। তাহলে এই যে ধাম, ধামের আলোটা কোথা থেকে প্রকাশিত হয়? যে জ্যোতিটা প্রকাশিত হয়েছে পৃথিবীতে, নিশ্চয়ই সেই জ্যোতিটার একটা উৎস কোথাও আছে। সেই জ্যোতিটাকে বলা হয় জ্যোতির্ময়।
জ্যোতির্ময়।
তাহলে জ্যোতির্ময় থেকে জ্যোতির সৃষ্টি, জ্যোতির্ময় থেকে জ্যোতির সৃষ্টি।
জ্যোতি। হুম। সৃষ্টি।
ঠিক তেমনি এই ধাম, ভগবানের এই যে ধামগুলো, সেগুলো কিন্তু ভগবানের প্রকৃত মূল যে লীলাবিলাস, সে স্থান থেকে এই ধামগুলো সৃষ্টি। তো সে ধাম সম্পর্কে শাস্ত্রে বলা হচ্ছে শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম এবং রসিক শেখর। আচ্ছা, পরমেশ্বর ভগবানকে লীলা পুরুষোত্তম কেন বলা হয়? লীলা পুরুষোত্তম এই জন্য বলা হয় কেননা এই পৃথিবীতে ধরাধামে ভগবানের যত অবতার আবির্ভূত হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণের মতো এরকম লীলা ভগবান কোনো রূপেই এত লীলা করেননি। তিনি যেমন রামচন্দ্র রূপে আবির্ভূত হয়ে যে সমস্ত লীলাগুলো সম্পাদন করেছেন, কিন্তু শ্রীকৃষ্ণ রূপে তার লীলাগুলো ছিল তার থেকে অনেক মধুময়। ভগবান রামচন্দ্র রূপে তিনি ভক্তদের মনের বাসনা পূর্ণ করেননি, তিনি পূর্ণ করেছেন একমাত্র শ্রীকৃষ্ণ রূপে। আমরা দেখতে পাই ত্রেতা যুগে যে সমস্ত মুনি ঋষিগণ ভগবানের সান্নিধ্য লাভ করার চেষ্টা করেছেন, ভগবান রামচন্দ্র কিন্তু তাদের সে মনের বাসনা পূর্ণ করেননি। বলছেন, তোমরা দ্বাপর যুগে সেই বৃন্দাবনে তোমরা সবাই আহিরিনী জাতি।
হরিবল।
আহিরিনী জাতি মানে কি? যারা শিক্ষা দীক্ষা অত বেশি উন্নত নয়, যারা অল্পতে বিশ্বাস করে, যাদের ভিতরে কোনো কুটিলতা নেই, কোনো প্যাঁচগোছ নিয়ে তারা কখনো থাকে না, অত্যন্ত সহজ সরল জীবন যাপন যারা করে তাদেরকে বলা হয় আহিরিনী জাতি। তারা শুধুমাত্র গরুর দুধ বিক্রি করে জীবন যাপন করে।
গোয়ালা, গোয়ালা, এটাকে গোয়ালা।
গরু গোয়ালা যাদেরকে বলা আহিরিনী জাতি। তো সেই আহিরিনী জাতিরূপে তোমরা জন্মগ্রহণ করবে। কেন কেন রামচন্দ্র তাদেরকে বললেন না তোমরা সবাই ধনীর ঘরে জন্মগ্রহণ করবে, অনেক বড় লোকের ঘরে জন্মগ্রহণ করবে, অনেক বিত্তবান লোকের ঘরে জন্মগ্রহণ করবে, কেন বললেন না? কারণ হলো কেউ যদি অর্থবিত্তের মধ্যে থাকে তাহলে তার অর্থবিত্তের ভাবটা, যে গরিমাটা, যে অহংকারটা তার মধ্যে প্রকাশিত হয়, তার মনের মধ্যে সেটা প্রভাব বিস্তার করে।
অহমিকা বিষয় প্রভাব
তাই বলছে তোমরা যদি সে আহিরিনী গোপের ঘরে তোমরা যদি জন্মগ্রহণ করো তাহলে কি হবে, তোমাদের ভিতরে অর্থবিত্তের কোনো অহংকার অহমিকা থাকবে না।
আসবে না,
তাই ভগবান রামচন্দ্র তাদেরকে বললেন তোমরা সে আহিরিনী সে গোপের ঘরে জন্মগ্রহণ করো, তাতে কি হবে, তোমাদের মনটা সরল থাকবে, মনে কোনো কুটিলতা থাকবে না। যত বেশি সম্পদ থাকবে তত বেশি মানসিক চাপও থাকবে।
চাপ থাকবে,
অতএব তোমাদের কোনো মানসিক চাপও থাকবে না, তোমরা সারাক্ষণ হ্যাঁ সর্বদা শুধুমাত্র আমারই স্মরণ করতে পারবে। তাই দেখবেন এই জগতে সম্পদ যার বেশি তার টেনশনও বেশি, তার দুর্ভোগও বেশি, তার মানসিক যাতনাটাও বেশি, মানসিক চাপটাও বেশি।
টেনশন বেশি, মানসিক মানসিক চাপ বেশি
এত বেশি মানসিক চাপ থাকে তিনি ভগবানকে স্মরণ করার সময়টা পর্যন্ত পান না। তাই তোমাদের সম্পদও নেই, বিষয়ও নেই, বিষও নেই। সামান্য কি তোমরা শুধুমাত্র গো পালন করবে, গরুর দুগ্ধ বিক্রি করবে, তা দিয়ে তোমরা সহজ সরলভাবে জীবনযাপন করবে।
করবে,
তাই ভগবান রামচন্দ্র তাদেরকে বললেন তোমরা আহিরিনী গোপের ঘরে জন্মগ্রহণ করো।
এই আশীর্বাদ দিছে।
দেখুন আমরা তো সবাই অনেক ধনী হওয়ার চেষ্টা করি, আমাদের আরো ধনের প্রয়োজন, ধনের টাকার প্রয়োজন, কত চাই, যত হয় আরো চাই, চাওয়ার কোনো শেষ নাই।
হ্যাঁ, দেখে
প্রত্যেকটা মানুষ হচ্ছে এক একটা অভাবের ফ্যাক্টরি, তাই না? আমাদের অভাবের কোনো শেষ নাই, আমাদের চাহিদার কোনো শেষ নাই। একটি অভাব পূরণ হলে আরেকটি অভাব দেখা দেয়, একটি চাহিদা পূরণ হলে আমরা আরেকটি চাহিদা দেখা দেয়। শেষ আছে? চাহিদার কোনো শেষ আছে? নেই। ধনীর অভাব আরো বেশি, তার চাহিদা আরো বেশি। আর যে দরিদ্র তার অভাব কম, কেননা সে অল্পতেই সন্তুষ্ট হয়।
সন্তুষ্ট।
তাই ভগবান রামচন্দ্র সেই মুনি ঋষিগণকে বললেন তোমরা আহিরিনী গোপের ঘরে জন্মগ্রহণ করো। তাই তারা সবাই দ্বাপর যুগে সে আহিরিনী গোপের ঘরে জন্মগ্রহণ করলেন। এবং শুধু তাই নয়, তোমরা সেখানে জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করলে পরে তোমাদের একজন পতি থাকবে। সেখানে সে আহিরিনী গোপের ঘরে যখন জন্ম হবে, সেই অন্য গোপের সাথে তোমাদের বৈবাহিক সম্পর্ক হবে।
তাহলে কেন যে তোমাদের বিবাহ না হতো তোমরা সবাই আমার সাথে তোমাদের মনে বাসনাটা পূর্ণ করতে না? ভগবান বলছেন এই পৃথিবীতে অন্যের ঘরে থেকে, অন্যের আশ্রয় থেকেও কিভাবে ভগবানকে একনিষ্ঠভাবে ভালোবাসা যায়। যদি বন্ধনের মধ্যে না থাকে তাহলে ভগবানকে ভালোবাসার আগ্রহটা কখনো বৃদ্ধি পায় না। তাই তোমরা যখন এই কোনো না কোনো সংসারে থাকবে তখন কি হবে, আমাকে পাওয়ার জন্য তোমাদের যে বাসনা, যদি তোমরা সেই সংসারটাকে ত্যাগ করে, এই মায়ার সংসারটাকে ত্যাগ করে যদি আমার সন্ধানে আসতে পারো, আমার চরণে আশ্রয় নিতে পারো, তাহলে তোমরা একমাত্র প্রকৃত আনন্দ লাভ করতে পারবে। তো ভগবান সে আহিরি গোপগণকে সেখানে জন্ম দিয়েছেন, সেখানে তাদের বিয়ে হয়েছে, তাদের বৈবাহিক সম্পর্ক হলো, এবং ঠিক সেই গোপগণ, সে গোপিকাগণ, সে গোপগণের গৃহ ত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের সন্ধানেই তারা এসেছিলেন, সব ত্যাগ করে।
হ্যাঁ, যাবা
এটা হলো কি ভগবানের রাসলীলা।
রাসলীলাতে
তো সেই রাসলীলা আমাদের জগৎজীবের জন্য অত্যন্ত শিক্ষণীয় বিষয়, জানার বিষয়, যে আমরা সবাই মায়ার সংসারে সংসারী হয়ে বসে আছি, তাই নয় কি? আমরা সবাই মায়ার সংসারে আছি। তো এই মায়ার সংসারে থেকে ভগবানকে ভজন করতে হবে। এই মায়ার সংসারে আমরা সবাই আবদ্ধ, মায়ার সংসারের যে বন্ধনী তার মধ্যে আমরা সবাই আবদ্ধ।
আবদ্ধ।
তাহলে এই বন্ধনীর মধ্যে থেকে কিভাবে ভগবানকে ভজনা করতে হবে সে শিক্ষাটাই আমরা রাসলীলা থেকে পেয়ে থাকি। এজন্য এজন্য ভগবান আমাদেরকে সে শিক্ষাটা দিলেন যে তোমরা যদিও মায়া সংসারে থাকো, তোমরা দেখো, সে দেখো সে আহিরিনী গোপিকাগণ তাদের জীবনে সব কিছু দিয়ে অন্যের সংসারে থেকে এই প্রবল দারিদ্রতার মধ্যে থেকেও তারা কিভাবে আমাকে ভালোবেসেছিল, তারা কিভাবে এই দারিদ্রতার মধ্যে থেকেও আমাকে লাভ করেছিল, তারা এই অন্যের সংসারের থেকে কিভাবে আমাকে ভালোবাসতে হয় তারা সে শিক্ষা দিয়েছিল। অতএব তোমরা সে শিক্ষা গ্রহণ করো এবং এই মায়ার সংসার থেকে মুক্ত হয়ে প্রকৃত ধামের সন্ধানে যাত্রা করা। তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাসলীলার মধ্য দিয়ে আমাদেরকে সে শিক্ষাটা দিলেন। শ্রীকৃষ্ণের যত লীলা সর্বোত্তম নরলীলা, নরবপু, তিনি এই নরবপু ধারণ করেছেন, নরতনুটা ধারণ করেছেন। কেন? নরতনু ভজনের মূল।
রসিক শেখর কৃষ্ণ পরম করুণ, তিনি পরম করুণ, তিনি লীলা পুরুষোত্তম। তিনি শ্রীকৃষ্ণ রূপ ধারণ করে এই পৃথিবীতে আবির্ভূত হয়ে সর্বোত্তম লীলা নরলীলা করেছিলেন। আর ভগবানের যত নরলীলা আছে সকল নরলীলার মধ্যে শ্রেষ্ঠ লীলা হলো রাসলীলা। কেননা এই লীলার মধ্য দিয়েই জগৎ সংসারে সকল বন্ধনীকে ছেদ করে, সকল বন্ধনকে ছিন্ন করে জীবাত্মার সাথে পরমাত্মার মিলন হয়েছে।
হুম।
সকল আহিরিনী গোপীগণ ছিলেন জীবাত্মা, আর পরমেশ্বর ভগবান হলেন পরমাত্মা।
জীবাত্মা পরমাত্মা,
তাই জীবাত্মার সাথে পরমাত্মার যে যোগ, যে মিলন, গীতায় যে যোগের কথা বলা হচ্ছে, যে যোগ, যে মিলন, সেই মিলনটা একমাত্র রাসলীলার মধ্য দিয়ে জগতে প্রকাশিত হয়েছে সাক্ষাৎ।
এটা মহামিলন ছিল
তাই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে লীলা পুরুষোত্তম বলা হয়।
লীলা পুরুষোত্তম।
আর পরমেশ্বর ভগবানকে রসিক শেখর বলা হয় কেন? শেখর মানে কি? শেখর মানে হচ্ছে যিনি শ্রেষ্ঠ, অর্থাৎ যত রসিক ছিলেন সকল রসিকের মধ্যে তিনি ছিলেন শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম স্থানে। শেখর মানে কি? শেখর কাকে বলা হয়? যিনি এ জগতে প্রভূত সম্পত্তির মালিক, যিনি বিতরণ করেন। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তো প্রেমের পুরুষোত্তম, প্রেমের মূল ঘনীভূত বস্তু। তো তিনি এই জগৎকে প্রেমের শিক্ষা দিয়েছিলেন, তাই তিনি হচ্ছেন রসিক শেখর। রসের শিক্ষা দিয়েছিলেন, তাই তাকে বলা হয় রসিক শেখর। তো লীলা রস আস্বাদনের নিমিত্তে তিনি এই পৃথিবীতে এসে লীলা বিলাস করে থাকেন। ভগবান যে স্থানে আবির্ভূত হন, যেখানে লীলা করেন, সেই সমস্ত স্থান শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অনাদিকাল হতে তার স্বরূপ শক্তির বৃত্তিভূত শুদ্ধ সত্য ও পরিকরূপে আত্মপ্রকট করে শ্রীকৃষ্ণকে অনন্ত লীলার রস আস্বাদন করাচ্ছেন। অনন্ত ভগবত স্বরূপের প্রত্যেকেই এরূপ ধাম ও পরিকর আছেন। সমস্ত ধামই নিত্য সিদ্ধ চিহ্ন। তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যেখানে আবির্ভূত হন সেটা হলো ধাম। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে লীলা বিলাস করেছেন সেটা হলো ধাম। তাই এই জগৎবাসী সকলেই ভগবান শ্রীকৃষ্ণের সে ধামগুলো দর্শন করার জন্য যায়। কেন যায় জানেন? কেননা সেখানে পরমেশ্বর ভগবানের স্মৃতি বিজড়িত সে লীলা স্থানগুলো।
দেখবেন আপনি যদি বাল্যকালে কোনো স্থানে বাল্যকালটা কাটান, সে বাল্যকালে সেখানে আপনি খেলাধুলা করেছেন, অনেক সময় ব্যয় করেছেন, কিন্তু যখন কিছুদিন পর সেখান থেকে চলে গেলেন, হয়তো কয়েক বছর কেটে গেল, বিশ বছর পরেও যদি সে বাল্যকালের স্থানে আসেন, আপনার সে বাল্যকালে স্মৃতি বিজড়িত কথাগুলো মনে পড়ে যাবে।
হ্যাঁ, মনে করি
তখন আপনি সেখানে বসে বসে ভাববেন, আমি এখানে এই খেলাধুলা করেছি, এইখানে এই খাবার খেলাম, এখানে এই কাজটি করলাম, আহ সে সময়টা না কত মধুর ছিল।
সে স্মৃতি অনেক ভালো ছিল। হ্যাঁ,
তো ঠিক তেমনি বাল্যকালের স্মৃতি যেমন আমাদের মানসপটে আমাদের হৃদয়টাকে দোলা দেয়, হৃদয়টাকে দ্রবীভূত করে, তো ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে লীলাগুলো করেছেন সেই লীলার স্থানে গেলেও ভগবানের সেই লীলাগুলো যেগুলো আমরা গ্রন্থ আস্বাদন করি, ভগবান এই এই লীলা করেছেন, সেই লীলার স্থানে গেলেও আমরা সেই লীলার বিষয়গুলোকে নিজের হৃদয় মনস্পটে কি করতে পারি, প্রস্ফুটিত করতে পারি, আমাদের হৃদয়টাকে আমরা দ্রবীভূত করতে পারি। এজন্য ভগবানের সেই লীলা স্থানগুলোতে যাওয়ার প্রয়োজনীয়তা আছে, কেননা সেখানে গেলে আমরা ভগবানের সেই লীলা বিষয়বস্তুটাকে অত্যন্ত সুন্দরভাবে জানতে পারি, বুঝতে পারি। যদি কোনো নাটক বা কোনো ছায়াছবির কাহিনী বা উপন্যাসের কাহিনী যদি আমরা বইতে পড়ি অথবা কারো কাছে শুনি, তা আমাদের যতটুকু মনে থাকে তার থেকে বেশি সেটা আমাদের হৃদয়ে প্রকাশিত হয় যদি কেউ সেই উপন্যাসটাকে নাটক করে আমাদের সামনে প্রকাশ করে।
আমি প্র্যাকটিক্যাল দেখতে পারি,
কোনটা আমাদের মনে থাকে? যেটা আমরা প্র্যাকটিক্যালি নাটক আকারে।
প্র্যাকটিক্যালটা, হ্যাঁ, এইটা মনে থাকে বেশি,
তো ভগবানের সেই লীলাস্থানগুলো হচ্ছে এক একটা নাটকের স্থান, বাস্তবিক দৃশ্য, যে ভগবান শ্রীকৃষ্ণ এই স্থানে এই লীলা করেছে।
প্র্যাকটিক্যাল বাস্তবিক দৃশ্য। এই কটি করছে, এটা আমাদের খুব
এটা হলো খাণ্ডব দাহন, যেখানে আগুনে সমস্ত বন পুড়ে যাচ্ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? সমস্ত অগ্নিটাকে গ্রহণ করলেন। তালবন, খেজুর বন, দ্বাদশ কানন, যেথায় যেথায় লীলা করলেন শ্রীনন্দের নন্দ।
নন্দন
ভগবান শ্রীকৃষ্ণ যেখানে যেখানে লীলা করলেন সেই লীলাগুলো যদি আমরা দর্শন করি, আমাদের গ্রন্থ পড়ার কোনো প্রয়োজন হয় না। এই জন্য ভগবানের লীলাগুলো দর্শন করার প্রয়োজনীয়তা।
বেশি
তাই যারা সৌভাগ্যবান ব্যক্তি তারা তো ভগবানের লীলা স্থান দর্শন করবেন।
তারা
দেখুন, আমরা জীবনে অনেক অর্থ উপার্জন করি, অর্থ আমরা আবার ব্যয়ও করি। আপনার ইচ্ছা না হলেও আপনার কাছ থেকে অর্থ চলে যাবে, থাকবে। আমরা কি অর্থ ধরে রাখতে পারবো? অর্থ যেমন আয় হবে, অর্থ তেমন ব্যয় হয়ে যাবে।
হবে
কিন্তু অর্থ তো ব্যয় হবে, থাকবে না। তাই সে অর্থগুলোকে আমাদের যথাযথ কাজে ব্যয় করতে।
আজকে আমাদের ভগবানের সেবার কাজ হলো অন্নপ্রাশন অনুষ্ঠান, ভগবানের বিশেষ ভোগরাগ হলো। অর্থটাকে আমরা অন্যভাবে তো ব্যয় করতে পারতাম, অনুষ্ঠানটা তো আমরা অন্যভাবে সাজাতে পারতাম পারতাম না, কিন্তু আমরা আজকে কিভাবে কেন করলাম? কেননা সেই অর্থটার যথার্থ মূল্যায়ন আজকে হয়েছে, কেননা ভগবানের সেবায় অর্থগুলো ব্যয়িত হয়েছে, ভগবানের ভক্তের সেবায় অর্থগুলো ব্যয়িত হয়েছে। এই এই যে ব্যয় হলো, দান হলো, এই দানটাই যথার্থ।
যথার্থ।
ভক্তগণ যতটুকু অন্ন গ্রাসে গ্রাসে গ্রহণ করেছেন, প্রত্যেকটা গ্রাসে গ্রাসে গৃহস্থ মহারাজের দানটা আজকে ভগবত ধামে কি হলো, সঞ্চয় হয়ে গেল। যতজন ভক্ত আজকে অন্ন গ্রহণ করেছেন, তাহাদের মধ্যে সে ভগবানের ভক্তি মিশ্রিত অন্নটা যেমন প্রবেশ করলো, যতগুলো দান হলো প্রত্যেকটা দান আজকে ভগবত ধামে সঞ্চয় হয়ে গেল। আজকে যে শিশুর অন্নপ্রাশন হলো, সে শিশুর জন্য এই সুকৃতিটা জমা হয়ে থাকে। এই সুকৃতি কখনো নষ্ট হয় না, সুকৃতি কখনো নষ্ট হয় না। মানুষের পুণ্য ক্ষয় হয়, পাপের স্খলন হয়, কিন্তু সুকৃতি কখনো নষ্ট হয় না, সুকৃতি স্থায়ীভাবে থাকে। ঠিক তেমনি দুষ্কৃতিও কিন্তু ক্ষয় হয় না। দুষ্কৃতির জন্য পাপ মানে আমাদের যে শাস্তি, সেটা আমাদের ভোগ করতে হয়। পাপ করলে প্রায়শ্চিত্ত দ্বারা পাপ দূরীভূত করা যায়, কিন্তু প্রায়শ্চিত্ত দ্বারা কখনো দুষ্কৃতির স্খলন করা যায় না, অপরাধের স্খলন করা যায় না। এই জন্য দুষ্কৃতি হলে, অপরাধ হলে যেমন শাস্তি পেতে হয়, ঠিক তেমনি সুকৃতি পেলে সে সুকৃতির কখনো স্খলন হয় না। সেটা ভগবত ধামে তিনি স্থায়ীভাবে ভগবানের সেবা করার নিত্য সুযোগ লাভ করে থাকেন। তাই আমাদের মানব জীবনটা তখনই সার্থক যদি আমরা ভগবানের সে ধামগুলো দর্শন করতে পারি। তো ধাম তত্ত্ব সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, সন্ধিনী অভিব্যক্তি প্রধান শুদ্ধ সত্যরূপা আধার শক্তি ধামরূপে আত্মপ্রকট করে বিরাজিত। ভগবানের শক্তিগুলোর মধ্যে একটি শক্তি হচ্ছে সন্ধিনী। সন্ধিনী সম্বিত, বিভিন্ন প্রকারের ভগবানের শক্তি আছে, তার মধ্যে সন্ধিনী অভিব্যক্তি প্রধান শুদ্ধ সত্যরূপা আধার শক্তি ধামরূপে আত্মপ্রকট করে বিরাজিত স্বরূপ শক্তির বৃত্তি বিশেষ দ্বারা প্রকটিত বলে সকল ধামেই নিত্য শুদ্ধ। অর্থাৎ স্বয়ং ভগবান যখন তার কোনো পরিকরকে কোথাও পাঠান, পরিকর মানে কি তার অন্তরঙ্গ পার্শ্বদ, কোথাও পাঠান, সেটা যেমন একটি উত্তম পবিত্র স্থানে পরিণত হয়, ঠিক তেমনি স্বয়ং ভগবান যেখানে সাক্ষাৎ উপস্থিত হন সেটাও পবিত্র হয়, সে স্থানটাকে বলা হয় ধাম। সাক্ষাৎ ভগবানের আবির্ভাব স্থানটাকে বলা হয় ধাম, যেখানে সাক্ষাৎ ভগবানের প্রকাশ। এই জন্যই স্বরূপ শক্তি, ভগবানের স্বয়ং নিজ শক্তি নিয়ে তিনি প্রকাশিত হয়। ভগবানের নিজ শক্তি মানে কি? সাক্ষাৎ ভগবানের প্রকাশ। সাক্ষাৎ ভগবান তো আমরা বুঝি, অর্থাৎ স্বয়ং ভগবান যখন সরাসরি নিজে চলে আসেন তাকে বলা হয় সাক্ষাৎ স্বরূপ প্রকৃতি। তো ভগবান যখন সাক্ষাৎ স্বরূপ প্রকৃতি রূপে প্রকাশিত হন তখন সে স্থানটাকে বলা হয় ধাম। যেমন ভগবান শ্রীকৃষ্ণ স্বরূপের ধামের নাম হলো কৃষ্ণলোক, তার সাক্ষাৎ নিজের ধামটা হলো কৃষ্ণলোক, যেটাকে আমরা কি বলি? বৈকুণ্ঠ ধাম বলি। বৈকুণ্ঠ ধাম বলি, বলি না? ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বিরাজিত সেই পরম ধাম গোকুল, গোকুল ধাম বা বৃন্দাবন ধাম বলে থাকে। ভগবানের যত ধাম আছে সকল ধামের মধ্যে সর্বোচ্চ স্থানে আছে বৃন্দাবন ধাম। সর্বোচ্চ স্থানে সেটা হলো বৃন্দাবন ধাম।
বৃন্দাবন ধাম।
তাহলে আমাদের এই পৃথিবীতে যে বৃন্দাবন, সে বৃন্দাবনটা হলো ছায়া বৃন্দাবন, অর্থাৎ সাক্ষাৎ ভগবানের যে বৃন্দাবনটা সেখানে সে বৃন্দাবনের অবিকল একটি নকল বৃন্দাবন আমাদের এই পৃথিবীতে, তাই একে বলা হয় ছায়া বৃন্দাবন। সে বৃন্দাবনের কৃষ্ণ এই পৃথিবীতে এসে সে বৃন্দাবনেই অবস্থান করছে। এই বৃন্দাবন কোথা থেকে এলো? এই বৃন্দাবন সাক্ষাৎ ভগবানের সে বৃন্দাবন থেকে পৃথিবীতে আসে। কেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন আমি পৃথিবীতে লীলা করব। শ্রীমতী রাধারানীকে বলছেন আমি পৃথিবীতে লীলা করতে যাব, তো তুমি হচ্ছ মূল শক্তির আধার। তো মূল শক্তির আধার তুমি যদি সেখানে না যাও, তুমি হচ্ছে প্রেমের ঘনীভূত বস্তু। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তি রাধা। তো তুমি পূর্ণ শক্তি, তুমি প্রেমের ঠাকুরানী, তুমি প্রেমের গুরু। তুমি যদি পৃথিবীতে না যাও তাহলে তো আমি সেই লীলা করে আনন্দ পাবো না, অতএব তোমাকে পৃথিবীতে যেতে হবে।
আসতে হবে।
এখন রাধারানী বলছে যদি বৃন্দাবন পৃথিবীতে থাকে তাহলে আমি পৃথিবীতে যাব, না হলে আমি পৃথিবীতে যাব না।
রাধারানী বলছে
এখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যদি রাধারানীকে পৃথিবীতে পাঠাতে হয় তাহলে তো পৃথিবীতে বৃন্দাবনকেও পাঠিয়ে দিতে হবে। তাই ভগবান সে সাক্ষাৎ বৃন্দাবনের মতো করে পৃথিবীতে অবিকল করে বৃন্দাবন তৈরি করে দিলেন, নব বৃন্দাবন রচনা করলেন।
আরেক বৃন্দাবন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি হরি
তাই সে বৃন্দাবন ধাম পৃথিবীতে বিরাজ করছে। আমরা আমাদের জীবনে অন্তত একবার হলেও সে বৃন্দাবন ধামে যাওয়ার মনোবাসনা আমাদের যেন থাকে, আমরা যেন সে বৃন্দাবনে গিয়ে সে বৃন্দাবনের ধুলায় যেন দূষরিত হতে পারি।
দর্শন হরি বল থাকে
আমাদের এই দেহটাকে শুদ্ধ করার জন্য, হৃদয়ের শুদ্ধির জন্য, মনের পরিবর্তনের জন্য, সাক্ষাৎ ভগবানের কৃপা লাভ করার জন্য অন্তত জীবনে একবার হলেও সে বৃন্দাবনের সে চরণ যে রজ, ভক্তগণের সে চরণ রজ, স্বয়ং ভগবানের সে চরণ ধুলি যেন আমাদের হৃদয়ে, আমাদের দেহে যেন একবার স্পর্শ হয়।
হরি বল হা
তাই ভগবান শ্রীকৃষ্ণের সেই কৃষ্ণলোকের ত্রিবিধ অভিব্যক্তি। কৃষ্ণলোককে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে দ্বারকা, মথুরা ও গোকুল। বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে। একটা দ্বারকা, একটা মথুরা, আর একটা হচ্ছে গোকুল। দ্বারকা মথুরা হতে গোকুলের বৈশিষ্ট্য হচ্ছে শ্রেষ্ঠ। কেন গোকুলের বৈশিষ্ট্য শ্রেষ্ঠ? কেননা দ্বারকাতে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে রাজা হয়ে লীলা করেছে। তিনি রাজা, রাজার কাছে তো সকল সাধারণ প্রজা যেতে পারে না, তাই ভগবান শ্রীকৃষ্ণকে সবাই ভালোবাসতে পারে না। রাজা ভগবান শ্রীকৃষ্ণকে সবাই ভালোবাসতে পারে না। আবার আসুন মথুরা। মথুরায় তিনি, সেখানেও তিনি কি করেছিলেন? কংসকে বধ করেছিলেন। মথুরায় তিনি বড় হয়েছিলেন। দেবকী জানে যে আমার পুত্র হচ্ছে ভগবান, আমার পুত্র হলো ভগবান।
ভগবান
তাই মথুরার লোক জানে শ্রীকৃষ্ণ হচ্ছে ভগবান। অতএব ভগবান, সাক্ষাৎ ভগবান, জানি কি অপরাধ হয়, সাক্ষাৎ ভগবানের কাছে তো সবসময় যাওয়া যায় না। তাহলে দ্বারকাতেও ভগবান, মথুরাতেও ভগবান।
ভগবান
যেখানে ভগবান সম্বন্ধীয় ভাব থাকে সেখানে ভালোবাসাটা সহজে ঘনীভূত হয় না।
হয় না,
ভালোবাসাটা হয় কার মধ্যে? যেখানে কোনো পার্থক্য থাকে না, তফাৎ থাকে না। কেউ ধনীর ছেলে, কেউ গরিবের ছেলে, কেউ ধনীর মেয়ে, কেউ গরিবের মেয়ে।
নেই
যদি ধনী গরিব ভেদ থাকে তাহলে কখনো ভালোবাসার সম্পর্ক হয় না।
হয় না।
ধনী তার ধনের অহংকার ত্যাগ করবে, গরিব তার দারিদ্রতার ভাবনাটা দূর করবে। তাদের নিচু ভাব যে আমি দরিদ্র ঘরে জন্মগ্রহণ করেছি এমন ভাবটা তো দূরীভূত করে। দুজনের মধ্যে যদি সমভাব না হয়, দুজনের মধ্যে কি কখনো ভালোবাসা হয়? কখনো ভালোবাসা হয় না।
তাহলে যেখানে সাক্ষাৎ ভগবান সেখানে প্রজারা, তাই প্রজার ভগবানের মধ্যে রাজার মধ্যে ভালোবাসাটা অত সহজ হয় না, কেন ভগবান সেখানে তার রাজার ভাব নিয়ে আছে, তো প্রজারা তো সহজে তার কাছে আসতে পারে না। তাহলে গোকুলটা কেন শ্রেষ্ঠ? কেননা গোকুলে কেউ শ্রীকৃষ্ণকে ভগবান রূপে কখনো মানেই না। সেখানে তারা মনে করে কৃষ্ণ আমাদের ঘরের ছেলে, আমার ভাই, আমার সখা, আমার বন্ধু, আমার ছেলে। সেখানে কৃষ্ণকে কেউ ভগবান রূপে জানে না, কেউ মানে না। ভগবান শ্রীকৃষ্ণকে কেউ রাজা রূপেও মানে না। আরে কৃষ্ণ তো আমাদের ঘরের ছেলে, আরে সে তো আমার সাথে খেলাধুলা করেছিল, আমার ভাই, কারো সখা, কারো বন্ধু। কৃষ্ণের সাথে তারা কোলাকুলি করে, গলাগলি করে, কাঁধে চড়ে, তারা কারো গাছের আম চুরি করে সবাই মিলে একত্রে, তাই তো? তো সেখানে কি হচ্ছে? ভালোবাসাটা হচ্ছে না, ভ্রাতৃত্ববোধের ভালোবাসা, সখ্যতাবোধের ভালোবাসা, যেটা গোকুলে হয় না তো দ্বারকাতে হয়, না তো মথুরাতে হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণের যে তিনটি ধাম, কৃষ্ণলোক, সে কৃষ্ণলোকের তিনটি ভাগ, একটা দ্বারকা, একটা গোকুল, আর একটা হলো মথুরা। এই তিনটির মধ্যে শ্রেষ্ঠ হলো গোকুল। আর দ্বিতীয় দ্বিতীয়টি হলো যেখানে দ্বিতীয় স্বরূপ ধাম, সেটা হচ্ছে শ্রী বলরাম, মূল সংকর্ষণ। তাহলে সর্বোচ্চ উপরে আছে কৃষ্ণলোক, যেটাকে আমরা বলি বৃন্দাবন। আমাদের এই তথ্যগুলো জানতে হবে। আমরা তো ভজন করি বাবা, তো আমরা যে ভজন করি, আমাদের ভজনের মূল শেষ আশ্রয়স্থলটা কোথায়? বৃন্দাবন। অর্থাৎ আমরা নবদ্বীপের ভজন করি, মহাপ্রভুকে ভজনা করি, নিত্যানন্দ প্রভুকে স্মরণ করি, অদ্বৈত প্রভুকে স্মরণ করি, আমাদের যে পঞ্চতত্ত্ব, গদাধর, শিবা, সবাইকে আমরা স্মরণ করি। কিন্তু আমার শ্রীমন মহাপ্রভু শিক্ষা দিলেন, ভজ শ্রীকৃষ্ণ, লহ শ্রীকৃষ্ণ, কর শ্রীকৃষ্ণের নাম রে, যে জন শ্রীকৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ। তাহলে মহাপ্রভু শিক্ষা দিলেন যে তোমরা কৃষ্ণ ভজন করো। তো কলির পাবন অবতারে পরম প্রেমময় পুরুষ আমার শ্রীমন মহাপ্রভু, মহাপ্রভু বলছেন তোমরা সবাই কৃষ্ণ ভজন। তাই তো আমরা সবাই হরিনামের মধ্যে কার নাম করি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। নিত্য আমাদের জপথলিতে হাঁটতে গাইতে যথায় তথায় আমরা শুধুমাত্র সেই কৃষ্ণকে স্মরণ করি, কৃষ্ণকেই স্মরণ করি।
জনিতাই জনিতাই।
কেননা মহাপ্রভু আমাদের শিক্ষা দিলেন তোমরা কৃষ্ণকে ভজনা করো।